অর্থাৎ তুমি যদি বাসার মধ্যে বসে থাকে পড়াশোনা অফ করে দিয়ে ডিপ্রেসড হয়ে অ্যাডমিশন টাইমে এফোর্ট না দিয়ে কোনো ভর্তি পরীক্ষা না দাও, উনি অলৌকিকভাবে তোমাকে বুয়েটে সিট দিবে না। Social media leave now, just phone থেকে সোশ্যাল মিডিয়াগুলো ডিলিট করে দাও, ইনক্লুডিং ইউটিউব। তারপর দিনে শুধু কয়েকটা কাজ করবা, খাওয়া, ঘুম, ইবাদত, পড়াশোনা। এই চারটা কাজের বাদে ফিফথ কোনো কাজ রাখিও না। আগামী জাস্ট কয়েক মাস your life will change. But এখানে একটা ফ্যাক্টর, যখন তুমি এরকম স্টার্ট করবা তখন কিন্তু এই গ্রাফটা আরেকবার শুরু হবে যে এবার আমরা ডে ওয়ান স্টার্ট করছি, কয়েকদিন পরে যায় দেখবে এনার্জি এবং মোটিভেশন আগের মতো নাই। বাট তখন তোমাকে টেক ওভার দিতে হবে কি কি দিয়ে বলো তো? ডিসিপ্লিন দিয়ে, যে আমি আবার এই জার্নিটা স্টার্ট করব, আবার গোস্ট মোড, আবার সোশ্যাল মিডিয়া বাদ, আবারও খাওয়া, ঘুম, ইবাদত, পড়াশোনা, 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 নিজে পড়ো, নিজে পড়ো, নিজে এফোর্ট দাও, প্রতিদিন পড়ো, প্রতিদিন পড়ো, পড়তেই থাকো। তোমাকে দেখে যাতে মানুষজন ভাবে সিক, তোমাকে দেখে বাপ মা যেতে দেখে বলে যে বাবা ঠিক আছিস তো, ফ্রেন্ডরা যাতে কোনোদিন দেখতে না পায় যে বাইরে তুমি আসছো। অনলাইনে তুমি অনেক মাস ধরে নাই, নাই মানে নাই। আসবো যখন একটা বড় স্টোরি নিয়ে আসবো যে এই কয়েক মাস ছিলাম না, এই কাজ করে আসছি। You should never surrender, একটাই লাইন, do not surrender.